শূন্য এক প্রশ্ন, কোন মহিলার ঘরে আল্লাহর নূরে আলোকিত হতো? উত্তর হজরত রাবেয়া বসরী। শূন্য দুই প্রশ্ন, কোন ব্যক্তি কবরে নামাজ পড়ার অনুমতি পেয়েছেন? উত্তর হজরত সাবেত বুনানিব রাহ। শূন্য তিন প্রশ্ন, কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবেন? উত্তর হজরত ফাতেমা রাহ। শূন্য চার প্রশ্ন, সর্বপ্রথম কার রুহ তৈরি হয়? উত্তর হজরত মুহাম্মদ স। শূন্য পাঁচ প্রশ্ন, কোন ব্যক্তি চল্লিশ বছর মসজিদে ইবাদত ছাড়া বিছানায় পিঠ দেন নাই? উত্তর হজরত বায়েজিদ বোস্তামি রহ। শূন্য ছয় প্রশ্ন, মৃত্যুকালে কোন ব্যক্তির মুখে কালেমা আসে না? উত্তর যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দেয়।